পূর্ব লন্ডনের স্ট্রাটফোর্ডের নান্দুজের এক কর্মচারীর সাথে অসৎ আচরণের জন্য 32 বছর বয়স এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। যদিও এই ঘটনাটি ঘটেছে 2024 সালের মার্চ মাসে। ওই নারী কর্মীর উপর খাবারের প্লেট ছুঁড়ে মেরেছিল রেস্টুরেন্টে খেতে আসা গ্রাহক। খবরে যেটি বলা হয়েছে, যিনি খেতে এসেছিলেন তিনি তার পরিবার নিয়ে এসেছিলেন এবং তার সাথে পরিবারের সাথে ছোট একটি বাচ্চা ছিল এবং ওই শিশুসহ তিনি যেই টেবিলে বসেছিলেন, রেস্টুরেন্টের স্ট্রাকচার অনুযায়ী তাকে অন্য একটি সিটে গিয়ে বসার জন্য অনুরোধ করা হয়েছে, কারণ ওই বেবি শিশুর জন্য একটি হাই চেয়ারের প্রয়োজন। তাই বলা হয়েছিল পাশের একটি সিটে গিয়ে বসার জন্য। যদিও সেটি ম্যানেজারের হস্তক্ষেপের মাধ্যমে তিনি পরবর্তীতে অন্য একটি সিটে গিয়ে বসেছিলেন। তবে জাহারা নামক কর্মচারী, যিনি রেস্টুরেন্ট ওয়ার্কার, তিনি একজন স্টুডেন্ট, তিনি যেইমাত্র খাবার নিয়ে টেবিলে সার্ভ করতে যান, ঠিক ওই সময় পুরুষ যেই ব্যক্তি ছিলেন তিনি খাবারের প্লেট ওই নারী কর্মীর মুখের উপর ছুঁড়ে মারেন। এর পরপরই ওই পরিবারটি বের হয়ে যায়। তবে ওই ঘটনাটি যখন ঘটেছিল ঠিক তখন ওই রেস্টুরেন্টে পুলিশের কর্মকর্তা উপস্থিত ছিলেন। জাহারা যিনি এটি ভিকটিম হয়েছেন, তিনি পুলিশকে এটি বলার পরেও পুলিশ সেটির কোনো ব্যবস্থা নেয়নি এবং পুলিশ ওই সময় ওই জাহারাকে বলেছিল তিনি যেন তার পুরুষ সহকর্মীর সাথে বিষয়টি শেয়ার করেন এবং মিটমাট করে নেন। পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে সেটি নিয়ে পরে মেট্রোপলিটন পুলিশ দুঃখ প্রকাশ করেছে এবং তারা বলছে এ ধরনের ঘটনা যেন রেস্টুরেন্টে না ঘটে। এবং নান্দুজের পক্ষ থেকে বলা হয়েছে এটি একটি দুঃখজনক ঘটনা এবং কোনো কর্মীর উপর এ ধরনের অবস্থা যাতে তৈরি না হয়। তবে 32 বছর বয়স্ক ওই ব্যক্তি যাকে আটক করেছে তার পরিচয় এবং কোনো কিছুই প্রকাশ করেনি পুলিশ। যদিও গত মার্চ মাসে এই ঘটনা ঘটেছিল, প্রায় 10 মাস 11 মাস পর পুলিশ শেষ পর্যন্ত এক ব্যক্তিকে আটক করেছে, তবে তিনি সেই অভিযুক্ত ব্যক্তি কিনা সেটি প্রকাশ করেনি। আপনারা জানেন, বিশেষ করে রিটেল সেক্টর সহ এ সমস্ত রেস্টুরেন্ট সেক্টরগুলোতে নানা ধরনের ঘটনা এবং কর্মচারী বা যারা কাজ করে থাকেন তাদের উপর নানা ধরনের এ ধরনের আচরণের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল গত কয়েকদিন আগেও একটি রিপোর্টে। সেই রিপোর্টে বলা হয়েছে, বিশেষ করে কর্মচারীদের উপর আঘাত এবং এ ধরনের হামলা প্রায় ঘটছে। বিশেষ করে রিটেল শপগুলো বা রিটেল অ্যাসোসিয়েশনের যে কর্মকর্তারা রয়েছেন বা রিটেল অ্যাসোসিয়েশন রয়েছে ব্রিটেনের, তারা সেটি নিয়ে উদ্বেগ জানিয়েছে এবং বলা হচ্ছে দৈনিক ব্রিটেনে প্রায় 2000 রিটেল শপে এ ধরনের ঘটনা ঘটছে। পাশাপাশি রেস্টুরেন্ট এবং হসপিটালিটি সেক্টরেও এ ধরনের ঘটনা নতুন কিছু নয়। তবে পুলিশ এটি নিয়ে তদন্ত করবে এবং যাকে আটক করেছে তাকে কোনো শাস্তি দিবে কিনা বা এটি নিয়ে কী ধরনের পরবর্তীতে সাজা দেওয়া হবে সেটি এখনও বলা হয়নি। তবে যাকে এটি নিয়ে ঘটনা ঘটেছিল সে এটি নিয়ে হতবাক হয়েছে এবং সেটি নিয়ে শেষ পর্যন্ত 9 মাস 10 মাস পর পুলিশের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে একজন ব্যক্তিকে আটক করল। Mohammad Abdul Hannan, 2A NEWS, যুক্তরাজ্য।